টাঙ্গাইল জেলার ছোট একটি গ্রাম থেকে আমি শাকিলা আপনাদের সাথে চলে আসলাম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে গাছের পরিচর্যা নিয়ে পড়ে গেছি। কয়েকদিন ধরে ভাবছি যে এই গাছগুলাকে ছাড়িয়ে মানে নামিয়ে কেটে কেটে আবার ছোট করে দিব, কারণ গাছগুলো এত বেশি ঝাঁকালো হয়ে গেছে, একদম জঙ্গল জঙ্গল লাগে। তো আজকে একটু সময় পেলাম, ভাবলাম যে এই কাজটা আজকেই করে নেই। তো এই যে আমি রসমালাইয়ের যে বক্স না, এই বক্সে এই গাছগুলো দিছিলাম, অনেক গাছ হয়েছে। তো এখান থেকে এখন আমি ছাড়িয়ে ছাড়িয়ে ছোট ছোট টুকরা করে নিচ্ছি। টুকরা করে আর অবশিষ্টগুলো ফেলে দিব, যেহেতু অনেক হয়েছে, নতুন করে দিলে আবার গাছগুলা কিন্তু সুন্দর হয়ে উঠবে। এই তো সব পাত্রে থেকে কিন্তু আমি মাটি নামিয়ে তারপরে মাটি আবার ঝুরা ঝুরা করে নিচ্ছি। সব মাটি কেমন একটা দলা পাকিয়ে গেছিলো, তো মাটিগুলা ঝুরঝুরে করে নিয়ে তারপরে এই গাছগুলো এখন লাগাবো। তো ওই যে মাটির পাতিলটা দেখছেন, এটার মধ্যে কি অন্য একটা গাছ ছিল, এটার মধ্যে সম্ভবত ঘাস ফুল ছিল। তো এইখানে আমি হচ্ছে এই ফুলগুলো এখন দিয়ে নিচ্ছি। এগুলা ফুলও বলা যায়, এর মধ্যে না, সরি এটা ফুল না, এটা তো এটাই শুধু পাতাই থাকে। আমার অধিকাংশই পাতা বাহার গাছ, ফুল গাছ একটু কমই সংখ্যায়। তো হাত দিয়ে মাটিটা শক্ত শক্ত লাগছিলো, এই জন্য একটা কাঠি দিয়ে দিয়ে ছিদ্র করে করে তারপরে গাছগুলো ঢুকিয়ে দিচ্ছিলাম। একসাথে দুই তিনটা করে দিয়ে দিচ্ছি, এতে তাড়াতাড়ি ঝাঁকালো হবে, দেখতে ভালো লাগবে। এই গাছগুলো কিন্তু মাটিতেও দেওয়া যেতে পারে, সরি মাটিতে তো দেওয়া যেতেই পারে, সেই সাথে কিন্তু পানিতেও দেওয়া যেতে পারে। পানির মধ্যে কাচের কৌটা রাখলেও কিন্তু খুব ভালো লাগে। এখান থেকে আমি কিছু গাছ পানিতেও রাখবো। পানিতে রাখলে না, বিশেষ করে রুমের ভিতরে রাখলে এই লাল কালারটা কিন্তু থাকে না, এটা আবার সাদা কালার হয়ে যায়, সেটাও দেখতে খুবই ভালো লাগে। এর আগে আমি রাখছিলাম, তো আবার ভাবছি যে রাখবো। মাঝখানে ওই গাছগুলো আবার ফেলে দিছিলাম, এখন আবার ভাবছি যে কাচের কৌটোর মধ্যেও কিছু রাখবো, দেখতে ভালো লাগবে। তো এই যে আমি কিন্তু তিনটা পাত্রে দিয়ে দিলাম, আর তিনটা পাত্রে আমি এই গাছ দিয়ে দিলাম। আর প্রথমে আপনারা দেখছিলেন যে আমি মাটির পাত্রে দিছি, কিন্তু পরবর্তীতে আমি মাটির পাত্র থেকে সরিয়ে এই যে এক সাইজেরই পাত্রগুলো এখানে আমি দিয়ে দিছি। আর মাটির পাত্রে দিব মানি প্ল্যান্ট। অনেকগুলা মানি প্ল্যান্টও একই রকম ঝাঁকালো হয়েছে, একদম ঝুলে ঝুলে পড়ছিল। তো যাই হোক, সেগুলা কেটে কেটে ছোট করে এখন মানি প্ল্যান্ট প্রসেসিং করব। তো এখন মানি প্ল্যান্টের কাজ করতে চলে আসছি। তো মানি প্ল্যান্টগুলো আমি মাটির পাত্রে দিব। আর মানি প্ল্যান্টকে অনেকে টাকে টাকার গাছও বলে, যেহেতু মানি প্ল্যান্ট ইংলিশে বলি, তো বাংলায় তো এটা আসলে টাকার গাছই হয়। তো মানি প্ল্যান্ট আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমার এত বেশি মানি প্ল্যান্ট হয়েছে, প্রথম দিকে অনেক কম ছিল, ওই দু একটা ডাল থেকে এখন তো অনেক অনেক হয়েছে। তো সেখান থেকেও আমি একদম টাটকা ফ্রেশ ট্রেশ সেগুলো রেখে কেটে তারপরে এখন পাত্রগুলোতে দিয়ে দিচ্ছি। এবং মানি প্ল্যান্ট আমি সবগুলো মাটির পাত্রে দিয়ে দিব, আমার কাছে মাটির পাত্রে মানি প্ল্যান্ট অনেক ভালো লাগে। আর এই যে ছোট ছোট যে পাত্রগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার দইয়ের পাত্র, দইয়ের খুঁটি। দই খেয়ে খেয়ে এই পাত্রগুলো কিন্তু আমি একটাও ফেলি না, সব পাত্র আমি গুছিয়ে গুছিয়ে রেখে দেই। আর এগুলো দিয়ে আমি, এগুলোর মধ্যে আমি ফুল গাছ টাছ দিয়ে রাখি, আমার কাছে খুবই ভালো লাগে। আমার কাছে অনেক সুন্দর সুন্দর দইয়ের পাতিল আছে, এক এক এলাকার এক এক ধরনের পাতিল থাকে, সেগুলো আমি চেষ্টা করি সংগ্রহ করার।
বোতল কেটে কেটে যে গাছগুলো দিছিলাম সে গাছগুলোও নামিয়ে নিলাম। বোতলের ভিতরে মাটিগুলো অনেক শক্ত হয়ে গেছে, একদম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নামানো যাচ্ছিল না, অনেক সময় নিয়ে তারপরে ঝাঁকিয়ে মাটিগুলো আমি নামিয়ে নিলাম। এই যে এই যে বোতল কাটাগুলো দেখছেন, এগুলা কিন্তু আমি রং দিয়ে ডিজাইনও করছিলাম, কিন্তু আমার রঙগুলো বেশি একটা ভালো রং ছিল না, যার কারণে উঠে গেছে। তো এখানে আমি দুইটা এই যে বোতলের মধ্যেও দিলাম। গাছ হলে যে কোনো পাত্রেই কিন্তু আসলে দেখতে অসাধারণ লাগে। এমনকি আমি ছোট ছোট পাত্রগুলোকে আমি বাদ রাখি না, আমার ঘরে যা থাকে, যখন থাকে, যেটা থাকে, যেটা পাই আমি তার মধ্যেই গাছ দেই, আমার কাছে খুবই ভালো লাগে। এই যে আমার কিউট ছোট্ট একটা বালতি, আমার মেয়ের খেলনা বালতি, সেটার মধ্যে আমি একটা গাছের চারা দিয়ে রাখলাম। এটা অবশ্য আমার মেয়েই দিয়ে রাখছিল, আমি আজকে আরও সুন্দর করে দিয়ে দিলাম, ভালো লাগবে। আর এই যে এই অবশিষ্ট যে গাছগুলো, এগুলো আমি ফেলে দিব। আর এখন এই যে এখানে আমি দুইটা মরিচের চারা লাগাইলাম। এখন মরিচের চারা লাগানোর কিন্তু সিজন। এর আগে আমি অনেক মরিচের চারা লাগাইছিলাম, আমার মরিচের চারায় তেমন একটা মরিচ আসে নাই, মানে ওইভাবে খাইতে পারি নাই, দুই তিন দিন মনে হয় খাইছিলাম। তবে এই দুটা চারা নাকি অনেক ভালো, তাই আমার পাশের বাড়ির এক জায়ের কাছ থেকে গাছ দুটা চেয়ে নিয়ে আসলাম। আর এখন গাছ দুটা লাগিয়ে দিলাম। সামনে হয়তো সামনে হয়তো এই গাছে মরিচ খাইতে পারতেও পারি, কারণ এই গাছগুলোর জাত ভালো, ওদের বাসায় দেখছি যে অনেক মরিচ ধরছে, এই জন্য আমি চেয়ে দুইটা নিয়ে এসে লাগাই দিলাম।
আর ওই পাশে ওই যে আমার ফুলের যে গাছগুলা, পাতাবাহার গাছগুলা, আজকে যে ছোট ছোট টবে আবার নতুন করে দিয়ে দিচ্ছি, অনেক ঝাঁকড়া হয়ে গেছিলো, তো এই গাছগুলা একটু একটু করে পানি দিয়ে দেই।
এখন যেহেতু শীত শুরু হয়ে গেছে, এখন সকাল বিকাল দুই বেলা সহই গাছে পানি দিতে হবে, কারণ এই সময় গাছে পানি ধরে রাখতে পারে না, পানি টেনে নিয়ে যায়। আর এই পাশে এসে দেখি আমার বড় যাও গাছ চর্চা নিয়ে ব্যস্ত, তো আজকে দুই যাই গাছ পরিচর্যা করে দিনটা কাটিয়ে দিলাম। তো এখান থেকে আজকের মতো আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।